Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আজকে আমি বানাবো চিকেন স্ট্যু। আমি কড়াতে সামান্য পরিমাণ সাদা তেল দিয়েছি আর সামান্য পরিমাণে Butter দিয়েছি, দিয়ে চিকেনগুলো দিয়ে দিলাম। আমি চিকেনগুলো নাড়বো না, এইভাবে রেখে দিয়ে যখনই দেখবো চিকেন আর বাটারের একটা সুন্দর স্মেল বেরিয়েছে তখনই আমি চিকেনটাকে উল্টিয়ে দেব। এই যে দেখেছেন কত সুন্দর কালার এসছে। বড় বড় রেস্টুরেন্টের চিকেনটাকে ঠিক এইভাবে একটু বাটারের সাথে ভেজে নেয়, তাহলে কি হচ্ছে চিকেনটা বাটারটাকে অ্যাবজর্ব করে, করার ফলে কি হচ্ছে চিকেনটা একটু নরম হয়ে যাচ্ছে আর খেতে খুব সুস্বাদু হচ্ছে চিকেন স্টুটা আর চিকেনটা। তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ একটু নাড়াচাড়া করে নিয়ে চিকেনের সাথে তারপরে রসুন থেতো করে দিলাম। রসুনটাও একটু নাড়াচাড়া করে রসুনের গন্ধটা যেই চলে গেল তখনই আমি আদা থেতো দিলাম। আমি এগুলো মিহি করে বাটিনি, থেতো করে নিয়েছি। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অপশনাল, আপনারা প্রয়োজনে দিতে পারেন নাও দিতে পারেন, যেহেতু পরে আমাদের গোলমরিচের গুঁড়ো পড়বে, তো আমি একটা দিয়ে দিলাম। এবার আমি সবজিগুলো দিয়ে দেব। আমি মিডিয়াম সাইজের আলুকে দু টুকরো করে নিয়েছি আর পেঁপে, গাজর এগুলোকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সবজিগুলো একটু নাড়াচাড়া করব, একটু স্বাদ মতো লবণ দেব, লবণটাও আপনারা আপনাদের পরিমাণ মতো স্বাদ মতন দেবেন। আর এই যে গোটা পেঁয়াজ আমি একটা দিয়েছি, আপনারা দুটো তিনটে যা ইচ্ছা দিতে পারেন। আর দিয়েছি আমি কয়েক টুকরো গোটা রসুনের কোয়া, আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু যেই ফুটে গেছে তখন আমি বিনসগুলো দিলাম। বিনসটা আগে দিলে গলে যেত। আর এই যে দেখতে পাচ্ছেন কেমন ফেনা ফেনা উঠেছে, এই ফেনাগুলো কিন্তু আমি ফেলে দেব। ফেনাগুলো ফেলে দিলে টেস্ট বেশি হয়। আর গোলমরিচের গুঁড়ো একটু দেব, পরে আবার যেহেতু দেবো। আর এই যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার গুলে। আর যখন এই যে সার্ভ করবো তখন আমি দেবো গোলমরিচের গুঁড়ো আর Butter. গরম গরম খেতে সুস্বাদু, দারুণ। আর ভালো লাগলে বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।